আপুরা বলেন ওই পেজে এত দাম, তাহলে সেই পেজ থেকেই নিয়ে নেন। অবশ্য নেয়ার আগে একটু দেখে নেবেন কাপড়টা ঠিক পাচ্ছেন কিনা, সাইজ ঠিক মতো পাচ্ছেন কিনা, কালার গ্যারান্টি দিচ্ছে কিনা, ধোয়ার পরে আবার ফেড হয়ে যাবে না তো, রংটা উঠে যাবে না তো, আপনার বেবির জন্য আরামদায়ক কিনা এবং এই রকম সুন্দর সেলাই কিনা। কারণ বুঝতে হবে এই সেলাইটা করতে হলেও কিন্তু আমার নানি বা দাদিরা কিন্তু এসে করে নাই, মাঠ কর্মীরা করেছে, আর যেটা অবশ্যই তাদেরকে অনারিয়াম দিতে হয়েছে। এইরকম কাজের কাঁথা কিন্তু আপনি ওই পেজে কখনোই পান নাই। তাই অবশ্যই টাকা দিয়ে কিনবেন, জিনিসটা দেখে নেওয়া উচিত। অবশ্যই আমি বলবো না যে আমাদের এই পেজের এই প্রোডাক্টটাই 100% ঠিক, এই ঠিক না ভুল এটা সিদ্ধান্ত নেবেন আপনি, বা আপনি যখন কিনবেন পাওয়ার পর তখন বলবেন না আমার টাকাটা বিফলে যায় না এবং আমি আমার বাচ্চার জন্য সেরা কিছুই কিনেছি। তো অবশ্যই বাচ্চার জন্য ভালো কিছু কিনুন, যেহেতু আপনি বাচ্চার গার্জিয়ান, ভালো মন্দ বোঝার দায়িত্বটাও আপনার। ধন্যবাদ। অর্ডার করতে ইনবক্সে ডিটেলস দিবেন।